দর্শক দেখেন এটা এটা হচ্ছে দুই ডজন ডিম কিন্তু আপনারা রাখতে পারবেন। এটা এই যে এখানে লকার আছে কিন্তু, মানে খুলবে না কিন্তু। এই যে দেখেন আপনারা বাজারে যদি বক্সটা নিয়ে যান আপনারা এট এ টাইম দুই ডজন ডিম কিন্তু নিয়ে আসতে পারবেন। দামটা চলে আসবে মাত্র একশো টাকা করে। এই যে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এটা ডিম পিটার জন্য বা আপনারা ডাল টাল, এই যে দেখেন যখন কয়টা কালার, অনেক কালার হবে দর্শক। তো এগুলা শুধুমাত্র অপর্ণাতে আপনারা পাবেন মাত্র একশো টাকা। এই যে দেখেন এটা, এটা হবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে একটা কালার হবে, আবার স্কাই ব্লু হবে দেখেন, এই যে চমৎকার কিন্তু এটা, এটাও নিতে পারেন মাত্র একশো টাকা। এটা কিন্তু ড্রয়ারের মতো, এই যে দেখেন এখান থেকে আপনারা জাস্ট টান দিবেন, খুলবে, ক্লোজ করতে পারবেন, বন্ধ করতে পারবেন। তো খুব চমৎকার এটা, এটার মধ্যে কালার হবে কিন্তু, যেটাই নেবেন। আচ্ছা, প্রথমেই আমরা যেটা দেখাবো খুব এসেনশিয়াল একটা প্রোডাক্ট, দেখেন কি সুন্দর বাস্কেটগুলা। তো এগুলা যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র একশো টাকা করে নিতে পারবেন। আচ্ছা, কালার হবে কিন্তু। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে অপর্ণাতে। তো দোকানটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের ভিতরে, তো একশো সাত নম্বর দোকান দর্শক। তো তাদের কিন্তু একশো টাকা থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে প্রচুর কালেকশন হবে। তো আশা করি দর্শক আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসেও কালেকশনগুলো নিতে পারবেন, পাশাপাশি কিন্তু মার্কেটে এসেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই এখানে কি কি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনারা যার যেটা দরকার দর্শক, তো আপনারা কিন্তু নিতে পারবেন তাদের কাছ থেকে। আচ্ছা, প্রথমেই আমরা যেটা দেখাবো খুব এসেনশিয়াল একটা প্রোডাক্ট, দেখেন কি সুন্দর বাস্কেটগুলা। তো এগুলা যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র একশো টাকা করে নিতে পারবেন। আচ্ছা, কালার হবে কিন্তু দর্শক দেখেন, এই যে কালার, ওয়াও কি চমৎকার, দেখেন এটা অনেক সুন্দর কালার। তো এগুলো যেটাই নেবেন আপনারা একশো টাকা করে পাবেন। তারপরে এই যে দেখেন মশলা বক্সটা দেখতে পারেন, এই যে এটা কিন্তু এখানে খোলার অপশন আছে, জাস্ট এখানে পাঞ্চ করবেন খুলে যাবে। তো মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা ফুড কন্টেইনার, এগুলা এগুলাতে কিন্তু আপনারা ড্রাই ফ্রুটগুলো রাখতে পারবেন, আবার ফ্রিজিং করেও রাখতে পারবেন, কিন্তু মাত্র একশো টাকা করে হবে। তারপরে এই যে দেখেন এই বাটিগুলো দেখেন, এগুলাও যেটাই নেবেন, এগুলো এই ইনটেক কিন্তু একদম দেখেন একশো টাকা এটা। তারপরে এখানে এটা দেখেন, এটাও হবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো এরকম অনেক ভেরিয়েন্ট হবে, তো আপনারা যার যেটা দরকার নিতে পারবেন। আচ্ছা, এই যে বক্সগুলো দেখেন, এগুলা এগুলা কিন্তু দুইটা হবে একশো টাকা দর্শক। আচ্ছা, তারপরে আমরা যদি একটু এই পাশে দেখাই, ওয়াও এটা দেখেন আপনারা খুবই চমৎকার কিন্তু এটা, এটাও নিতে পারেন মাত্র একশো টাকা। এটা কিন্তু ড্রয়ারের মতো, এই যে দেখেন এখান থেকে আপনারা জাস্ট টান দিবেন, খুলবে, ক্লোজ করতে পারবেন, বন্ধ করতে পারবেন। তো খুব চমৎকার এটা, এটার মধ্যেও কালার হবে কিন্তু, যেটাই নেবেন একশো টাকা করে হবে। তারপরে যদি আমরা এগুলা এগুলা দেখাই, এই যে দেখেন দর্শক, এটা রশি খেলার জন্য, এটা দেখতে পারেন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, ছাদের উপরে অল্প জায়গাতে খেলতে পারেন আপনারা, মাত্র একশো টাকা। কালার হবে দেখেন, এই যে মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই বাস্কেটগুলো দেখেন, ওয়াও কয়টা কালার, অনেক কালার হবে দর্শক। তো এগুলা শুধুমাত্র অপর্ণাতে আপনারা পাবেন মাত্র একশো টাকা। এই যে দেখেন এটা, এটা হবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে একটা কালার হবে, আবার স্কাই ব্লু হবে দেখেন। এই যে আমরা যদি দেখাই, ওয়াও কি সুন্দর। এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা করে কিন্তু দর্শক, আচ্ছা নিতে পারবেন। তারপরে এই যে বাস্কেটগুলো দেখেন, বাস্কেটগুলোও কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখেন বাস্কেটগুলা, এই যে দেখেন খুবই চমৎকার, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে টিফিন ক্যারিয়ারগুলো আছে, এই যে লাঞ্চ বক্স, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এই যে লিডগুলো দেখেন দর্শক, আপনারা খাবারগুলো ঢেকে রাখতে পারবেন, মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে এখানে ট্রেগুলা দেখেন, এগুলা খুবই সুন্দর, তো চাইলে নিতে পারেন মাত্র হান্ড্রেড টাকা। কালার হবে কিন্তু দর্শক, অনেকগুলা কালার হবে। তারপরে এখানে আরো অনেক কালেকশন আছে, এই বাস্কেটগুলো একটু দেখি আমরা। ওয়াও, এগুলা দেখেন, এগুলা খুবই সুন্দর কিন্তু দর্শক। তো ফ্রুট বাস্কেট ডাইনিং এ সাজিয়ে রাখতে পারবেন আপনারা, কালার হবে কিন্তু মাত্র একশো টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটু দেখাও তো। তো দর্শক প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই চমৎকার, তো আপনারা চাইলে নিতে পারবেন। ওয়াও, এটা হচ্ছে ডিমের বক্স দর্শক দেখেন, এটা এটা হচ্ছে দুই ডজন ডিম কিন্তু আপনারা রাখতে পারবেন। এটা এই যে এখানে লকার আছে কিন্তু, মানে খুলবে না কিন্তু। এই যে দেখেন আপনারা বাজারে যদি বক্সটা নিয়ে যান, আপনারা এট এ টাইম দুই ডজন ডিম কিন্তু নিয়ে আসতে পারবেন। দামটা চলে আসবে মাত্র একশো টাকা করে। তারপরে এখানে এই যে দেখেন গ্লাস স্ট্যান্ড, এই যে দেখেন গ্লাস স্ট্যান্ডও পাবেন মাত্র একশো টাকা করে। তারপরে এই পাশে যদি দেখে আমরা, এই যে দেখেন ফিশ ট্রেগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এই যে দর্শক দেখেন এগুলা, ওয়াও, এগুলা খুবই সুন্দর। এগুলা ভেজিটেবল বলেন, তারপরে নুডলস বলেন, এগুলা কিন্তু আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন মাত্র একশো টাকাতেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন তাদের কাছ থেকে। আচ্ছা, একটু রুটি বক্সটা দেখি আমরা। দর্শক এখানে খুব সুন্দর এই যে রুটি বক্স আছে দেখেন, এটা না এটা মশলা বক্স না, এটা এটা হচ্ছে মশলা বক্স দর্শক, এটা এটাও নিতে পারবেন মাত্র একশো টাকা।
জি জি
এখানে কয়টা চেম্বার? তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচটা চেম্বার আছে। কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে, এই একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে দেখেন, এই যে মানে দুই দুইটা কালারের মধ্যে হবে না। আচ্ছা, আর এগুলো হচ্ছে এগুলো মশলা বক্স, এগুলো এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা করে।
জি
প্রচুর কালেকশন হবে। উম তারপরে এই যে দেখেন এটা, এটা হচ্ছে রুটি বক্স। রুটি বক্স কত আসবে? একশো টাকা না?
জি জি।
আচ্ছা ওকে। তো এরকম প্রচুর কালেকশন আছে। তো দর্শক আপনারা যারা নেবেন চলে আসবেন। এই এই একটু একটু দেখাও তো, এই যে গ্লাস স্ট্যান্ডগুলা, গ্লাস স্ট্যান্ডগুলা আচ্ছা দর্শক দেখেন এটা গ্লাস স্ট্যান্ড, এটা এটা খুবই সুন্দর হবে কিন্তু, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন আপনারা এটা এটা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। কালার হবে অনেকগুলো, দেখেন এটা একটা হবে, তারপরে ব্লুটা দেখি, প্যারট গ্রিন হবে, এই যে ব্লু আছে কিন্তু এটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো দর্শক যার যেটা দরকার আপনারা কিন্তু চলে আসবেন নিউ মার্কেটের ভিতরে। তারপরে এখানে দেখেন ক্লিপগুলো দেখেন আপনারা, ক্লিপগুলো একশো টাকা, এই যে দেখেন এগুলো চলে আসবে একশো টাকা। তারপরে হচ্ছে কিচেন অ্যাপ্রন, এই যে দেখেন কিচেন অ্যাপ্রনটাও খুবই সুন্দর, মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপরে এটা একটা বক্স দেখেন পুরা, এগুলো হচ্ছে হাঁড়ি পাতিল ধোয়ার কিন্তু ব্রাশ, মাত্র একশো টাকা, সাথে বাটিগুলো ফ্রি পাচ্ছেন। আচ্ছা তারপর ডাইনিং ম্যাটগুলো পাচ্ছেন একশো টাকা করে। তারপরে এই যে দেখেন এগুলা এখানে তিন পিস আছে, তিন পিস হবে একশো টাকা। তারপর এটা দেখতে পারেন, ওয়াও, এটা হচ্ছে বরফ করার জন্য কিন্তু আইস বক্স, এটা এটা তিনটা কিন্তু একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারতেছেন। তারপরে এটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এটা এটা খুবই কালারিং কিন্তু, এই যে ওয়াও খুব সুন্দর, এপাশে এক কালার ভিতরে এক কালার, কিন্তু মাত্র একশো টাকাতে নিতে পারবেন। আচ্ছা এটা দর্শক দেখেন এটা খুবই এসেনশিয়াল একটা প্রোডাক্ট, এই এইভাবে জাস্ট পাঞ্চ করবেন একদম ঘুরবে কিন্তু, খুবই সুন্দর, ডাল ঘুটনি হিসেবে ব্যবহার করতে পারবেন। তো দামটা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এগুলো প্রচুর আছে, কালার হবে, এই যে দেখেন কালার হবে, কালার হবে কিন্তু, কালার হবে, কালার হবে। আচ্ছা তারপরে এগুলা দেখতে পারেন, এই যে দেখেন এগুলা, এগুলা চলে আসবে একশো টাকা করে। তারপরে এটা হচ্ছে কফি ফোমার, মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এটা, এটা হচ্ছে সালাড কাটার, সালাড কাটার এগুলা নিতে পারবেন কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে দর্শক এগুলা দেখতে পারেন আপনারা, এই যে এগুলা কিন্তু সিলিকন স্পুন, এগুলা একশো টাকা করে পাবেন। এই যে কালার হবে কিন্তু অনেকগুলা, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা। আচ্ছা দর্শক এটা দেখতে পারেন আপনারা, এই যে হাত পা ঘষার জন্য কিন্তু শীতের দিনে এটা খুবই প্রয়োজনীয়, যাদের পা ফাটে বা পায়ে ময়লা হয় তাদের জন্য এটা খুবই সুন্দর। এটা একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। এটা এখানে পাথর আছে, আবার ব্রাশও আছে। তো যাই হোক এরকম প্রচুর কালেকশনগুলো হবে। তারপরে এখানে বিভিন্ন ধরনের মামপটগুলো আছে, এগুলো নিতে পারবেন। তারপরে এই যে দেখেন এটা, এটা তো খুবই দরকারি, তো এটাও দেখতে পারেন, এগুলো চলে আসবে একশো টাকা। তারপরে এখানে কিচেন সিজারগুলো দেখেন আপনারা, এই যে এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এই কালারিং, এই যে দেখেন দর্শক, এই যে রুটি বক্সগুলো দেখেন, এগুলা এগুলা খুবই সুন্দর হবে, এগুলো কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। তো আরো অনেক ভেরিয়েন্ট হবে, তো আমরা দেখিয়ে দিব প্রত্যেকটা কালেকশন।
এই যে দেখেন এই কালেকশনগুলো অনেক সুন্দর কিন্তু, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এগুলো মামপট, এই যে দেখেন কালার হবে কিন্তু দর্শক, এই যে প্রত্যেকটারই কালার হবে। তো যেটা নেবে মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু একশো টাকা। আপনারা যে কোনো ধরনের ভেষণ বা গুঁড়া পাউডারটা এটা চালার জন্য এটা কিন্তু একশো টাকাতে নিতে পারবেন। তারপরে এখানে মিস্টার অ্যান্ড মিসেস, এই দেখেন পট আছে, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপরে এগুলো হচ্ছে কিচেন হ্যাঙ্গার, এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে, যেটাই নেবেন মাত্র একশো টাকা। তারপর এখানে চপিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তো দর্শক আপনারা কিভাবে আসবেন আমরা আবার বলে দিচ্ছি, আপনারা সরাসরি নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন, আর তাদের প্রচুর কালেকশন হবে। তো আমন্ত্রণ রইল অপর্ণাতে, তো আপনারা নিয়ে নিতে পারেন। তো দর্শক এই যে দেখেন এটা, এটা কিন্তু ওয়াশরুমে দেওয়ার জন্য, এটা ওয়াশরুমের জন্য এটা খুবই সুন্দর, মানে শ্যাম্পু থেকে শুরু করে হ্যান্ড ওয়াশ সবকিছু কিন্তু আপনারা রেখে দিতে পারবেন। কালার হবে কিন্তু একটা কালার হবে, তারপরে এই যে দেখেন এই একটা কালার হবে, তারপরে হোয়াইট কালার হবে, যার যেটা দরকার নিতে পারবেন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর যাদের এই ধরনের কালেকশনগুলো প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন। দর্শক এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।